mobile সার্ভিসিং শিখতে কি কি ইকুপমেন্ট লাগতে পারে? এখানে আমার কিছু ইকুপমেন্ট আছে, এগুলো অবশ্যই তোমাদের লাগবে। এটা হলো সোল্ডারিং পেস্ট, এই যে সোল্ডারিং পেস্ট, এটা লাগবে এক। আমি অনেকদিন ইউজ করতেছি তাই এখানে সব অগুছানো। এটা হচ্ছে টুইজার, টুইজার এটা একটু ছোটো, একটু বড় হলে আরও ভালো হয়। এটাও লাগবে, এটা হলো সুজা টুইজার, এটা লাগবে, পরে এটাও লাগবে, এটাও লাগবে। এটা হচ্ছে ক্রাব, একটু বাঁকা। আর <clears throat> যখন কাজ করবে তখন আরও অনেক কিছু লাগবে। তারপর এটা লাগবে, এটা একটা কাটার, কোনো কিছু কাটতে গেলে বা ছিদ্র করতে গেলে, বোর্ডের মধ্যে তার বার করতে গেলে এই কাটার প্রয়োজন হয়। এটা একটা কাটার। এটা একটা ব্রাশ, এক পাশ হইতেছে মেটাল, এটা পুরো গুনাস, এই পাশটা হইতেছে পুরো গুনা, আর এই পাশটা হইতেছে নর্মাল ব্রাশ। ওকে, আর এটা হইতেছে জাস্ট দাঁত ব্রাশ করার ব্রাশ, এটা দা বোর্ড সাফ করা হয়। এটা হইতেছে একটা সার্কিট বোর্ড। এরকম অনেকগুলো বোর্ড লাগবে যাতে প্র্যাকটিস করতে পারো নিজে নিজে। তারপরে এরকম একটা কাটার লাগবে, কাটার লাগবে কেন আমি দেখাইতেছি। কাটার লাগবে কেন, কাটার লাগবে কেন, কাটার লাগবে কেন? অনেক বোর্ডের মধ্যে এরকম যে কালো কালো যে আইসি আছে না, এগুলো ডাকা থাকে এরকম স্টিল দিয়ে, তো শেষ ক্ষেত্রে এই কাটার লাগে কাটতে গেলে, ঠিক আছে। দেখি এটার মধ্যে আছে কিনা। এই যে, এই যে, এই যে এটার মধ্যে পাইছি, তোমাদের কপাল ভালো পাইছি। এই যে এই স্টিলের ভিতরে কিন্তু অনেকগুলা কম্পার্টমেন্ট আছে, তো এইগুলা যদি ওঠাইতে চাও তো আগে কিন্তু টিনটা উঠাইতে হইব। টিনটা উঠাইব কীভাবে? এই কাঠটা দিয়া। ওকে, তারপরে এটা, এটা এটার নাম হইতেছে পিসিবি স্ট্যান্ড। এটার কাজ হলো কি, এভাবে তুমি স্ট্যান্ডটা রাখবা আর একটা কন্ট্রোল করার সিস্টেম আছে। তো এখানে এইভাবে রেখা তোমার যে বোর্ডটা কাজ করবা সেটা তুমি এখানে রাখতে পারবা, রাখিয়া তারপরে এটা লক, এভাবে লক কইরা তুমি কাজ করতে পারবা, তো এটা লড়বে না পরে। ওকে, এটা হইতেছে এটার মধ্যে তুমি থিনার ভরতে পারো, অকটেন ভরতে পারো। বোর্ড ক্লিনের জন্য এটার মধ্যে একটা ছোটো ছিদ্র আছে, তো এভাবে ডাললে পটা পটা পরে পরে ব্রাশ দিয়ে, এই ব্রাশ দিয়া এভাবে ডলে ডলে সাফ করতে পারবা। হুম, এটা হইতেছে, এটাকে অনেকে আমরা রাং বলি, এটা হইতেছে সোল্ডারিং ওয়্যার আর কি, এটা নিজস্ব ভাষা, এটাকে আমরা অনেকে রাং বলি, এটা দিয়ে জ্বালাই করা হয়। ওকে, তারপরে এটা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা তো এটা হচ্ছে বিজি পেস্ট, সোল্ডারিং পেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে বিজি পেস্ট। তো এটা অনেকে বল পেস্টও বলে, এটা অরিজিনাল হচ্ছে বিজি পেস্ট। তো এটাতে হয় কি, এটাতে তুমি আইসি করতে পারবা, আইসি বলগুলো করতে পারবা, ওকে। আর এটা হইতেছে <clears throat> একটা প্লেট, আইসি রিভিলিং প্লেট। বিভিন্ন আইসি এখানে এই যে প্লেটের প্রত্যেকটা, এইগুলোর মধ্যে প্রত্যেকটা ছিদ্র আছে, ছিদ্রর মধ্যে আইসিটা বসাইয়া এই যে এই এই পেস্টটা দিয়া উপরে উপরে ডইলা পরে হিট দিলেই বল হয়ে যায় অটোমেটিকলি। এটা হলো এটা। তারপরে এরকম ইয়ে লাগবে, এরকম একটা স্ক্রুড্রাইভার লাগবে। তো আমার স্ক্রুড্রাইভারটা হলো কাস্টম মেড, আমি এটা খুলতে পারি আবার লাগাইতে পারি। শুধু একটা দিয়ে হবে না, অনেকগুলা লাগে। তো সেক্ষেত্রে আমি এটা নিছি, এটার মধ্যে অনেকগুলো আছে, এই যে এই যে এগুলো সবগুলো প্রয়োজন হবে, প্লাস মাইনাস আরও বিভিন্ন কিছু। এরপর এটা, এটা পেঁচ লাগিয়ে গেছে আমার এখন। এটা, এটা হইতেছে জাম্পারিং ওয়্যার, এটা শুধু একটা তার, এই যে লেখা আছে জাম্পারিং ওয়্যার, এটা শুধু একটা তার। এটা তারটা ইউজ করা হয় কখন, যখন ধরো তোমার এখানে বুঝাই, এখানে একটা লাইন এখানে নিবা, কোনো কারণবশত তোমার এখানে লাইনটা এখানে নিতে হবে, বা এখানে একটা লাইন এখানে নিবা, সেক্ষেত্রে তুমি এই জাম্পারিং ওয়্যারটা ইউজ করতে পারো। হ্যাঁ, এটা ইউজ করতে পারো। তারপরে এটা, এটা কি, এটা হইতেছে রজন, রজন বলি। এটাও অলমোস্ট এটার আর এটার সেম কাজ, কিন্তু এটা হলো আপডেট ভার্সন, এটা হলো পুরান। কিন্তু যখন কোনো সার্কিট বোর্ডে এরকম সার্কিট বোর্ডে ধোয়া দেওয়া হয়, তখন কিন্তু তাতাল দিয়ে এটার মধ্যে ঢুকিয়ে তারপরে ধোয়া দেওয়া যায়, ওইগুলো ওটা দিয়েও তো ধোয়া দেওয়া যায় না, ধোয়া দিতে গেলে এটা লাগবে রজন, হ্যাঁ রজনটা লাগবে। তারপরে আসি এই যে এটা, এইটা, এটা কি লাগছে এখানে সোল্ডারিং উইক, এটার নাম হচ্ছে সোল্ডারিং উইক। এটার ভিতরে কি থাকে, এটার ভিতরে এটা ব্যাখ্যা দিই, এই যে এটা রাখি সামনে যাতে বুঝতে পারো। এটার ভিতরে এই তারটা থাকে। এই তারটার কাজ কি, তারটার কাজ ছিল যখন তুমি একটা বোর্ডের কোনো পার্টস বা কম্পোনেন্ট ওটাই ফেলবা, তো এই এখানে দেখো, এই যে এখানে এটা দেখাই, এই যে এখানে রাং বইরা আছে, মানে সোল্ডারিং ওয়্যার বইরা আছে, তুমি এটা ওঠাইবা, তো যখন তাতাল দিয়ে এইভাবে জাতা দিবা, তখন অটোমেটিকলি যে ওইখানে যে রাংটা বইরা আছে সেটা এই তারটার মধ্যে এসে পড়বো, ঠিক এইভাবে দেখছো তারের মধ্যে এসে রয়েছে, এভাবে এসে পড়বো। পরে এতটুকু কাইটটা ফালাই দিলেই আবার ইউজ করতে পারবা। এটা কাজ হলো এটা। আর কিছু আছে দেখানোর মতো?
তারপর হ্যাঁ, আরেকটা জিনিস আছে, সেটা হলো এটা, এটা হইতেছে ওপেনার, স্ক্রিন ডিসেম্বলার। ডিসেম্বল মানে খোলা আর কি, কার্ভ। এটা খুব স্মুথ, এটা একটা স্টিল, ঠিক আছে, এটা একটা স্টিল। এটা দিয়ে তুমি এভাবে এভাবে ডিসপ্লে ফোনের মধ্যে এভাবে ঢুকিয়ে এভাবে এভাবে আনলে আস্তে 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 খুলতে থাকবে, এভাবে এভাবে খোলা যায়, ঠিক আছে। এটার কাজ হলে, এটা নাম দিছে ওপেনার, এটা কাজ হইতেছে খোলা, ফোন খোলা বা স্ক্রিন খোলা, বিভিন্ন কাজে লাগতে পারে। এটা হইতেছে কয়েকটা ব্লেড এই কাটার জন্য, এই যে কাটারটা, এই কাটার জন্য অনেকগুলা নতুন ব্লেড এর ভিতরে আছে। হ্যাঁ, তো নর্মালি এগুলো তোমার লাগবে তোমার ফোনের কাজ করতে গেলে। আর প্রফেশনাল কাজ করতে গেলে আর অনেক কিছু লাগবে। তারপর কি লাগবে? হ্যাঁ, এগুলো তোমার প্রয়োজন। তারপর কি লাগবে? লাগবে একটা আয়রন মানে তাতাল, তারপর একটা লাগবে ইয়ার হট গান, যেটা গরম করে হট করে। তারপর লাগবে লাগবে একটা মাইক্রোস্কোপ, তারপরে লাগবে একটা টাচ সেপারেটর, তারপরে লাগবে একটা U V light, U V and U V glue. এগুলো লাগবে যখন তোমার কোনো জাম্পারিং করবা, সেটা তো তোমার কাভার করতে হবে, তাই না? সেটার জন্য ইউভি গ্লু, আর সেটাকে ড্রাই করবার লেগিয়া মানে গ্লুটা শুকাইবার লেগিয়া ইউভি লাইট লাগবে। এই হলো নর্মাল বিষয়। পরে আর ডিপলি তারপরে ডিসি ডিসি পাওয়ার সাপ্লাই, এটা খুব ইম্পর্টেন্ট, এটা লাগবেই। ডিসি পাওয়ার সাপ্লাই এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা লাগবেই। তারপর আই চার্জারটাও লাগবে। তো সর্বমোট একটা আইডিয়া করতে পারি যে এই সবগুলার খরচ কত হতে পারে, শুধু সামানের পিছনে, মানে ইকুইপমেন্টগুলো কত খরচ হতে পারে। অলমোস্ট ধরো, যদি নর্মালি তুমি প্রথম দোকান দাও, সেক্ষেত্রে অবশ্যই আমি রেকমেন্ড করবো না যে তুমি সব কিছু দামি দামি সামান নাও। যেমন এগুলোর মধ্যে এই কাটার, তারপরে এই টুইজার, এই স্ক্রু ড্রাইভার, এগুলো দামি নিতে পারো, কারণ এগুলো আজীবন থাকবে, সমস্যা নাই, এগুলো নষ্ট হয় না। যেমন মেশিনগুলা, ইয়ার হট গান, তাতাল, এই মেশিনগুলা তুমি প্রথমে চাইলে একটু কম বাজেটের মধ্যেও নিতে পারো। যদি কম বাজেটের মধ্যে বলি, তুমি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যেও সবগুলা মেশিন কিনতে পারবা। হুম, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে সবগুলা কিনতে পারবা, কিন্তু তিরিশ পঁয়ত্রিশ একটু বেশি লোভ হয়ে যায়, ধরো পঞ্চাশ, পঞ্চাশের ভিতরে সবগুলা কিনতে পারবা, অবশ্যই পারবা। তো আজকে এতটুকুই ছিল ভিডিও। নেক্সট ভিডিওর মধ্যে তোমাদেরকে আরও বিস্তারিত জানাবো। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবা। Thank you, ধন্যবাদ।